মুরারই থানায় বিক্ষোভ ও ডেপুটেশন এস ইউ সি আই communist party ছাত্র যুব সংগঠনের। ধর্ষণে অভিযুক্তের কঠোর শাস্তি ও ধর্ষিতার পরিবারের নিরাপত্তা প্রদান, পাশাপাশি মদ ও মাদক জাতীয় দ্রব্যের ব্যাপক প্রসার রোধ করার দাবিতে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার এসইউসিআই কমিউনিস্ট পার্টি ছাত্র সংগঠন এআইডিএসও এবং যুব সংগঠন এআইডিওয়াইওর উদ্যোগে মুরারই থানায় বিক্ষোভ ও ডেপুটেশন সংগঠিত হয়। উল্লেখ্য, গত পঁচিশে ফেব্রুয়ারি বীরভূম মুরারই থানার রামনগর গ্রামে তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী তাপস মণ্ডল এক মূকবধির গৃহবধূকে ধর্ষণ করে। পরিবারের লোকেরা যাতে থানায় এবং অন্যত্র অভিযোগ করতে না পারে, তার জন্য ভয়ভীতি দেখানোর পাশাপাশি ধর্ষিতার বাড়ির সামনে পাহারা দিতে থাকে। অবশেষে ধর্ষিতা অন্যদের সাহায্যে থানায় অভিযোগ জানাতে পারে। জনমতের চাপে অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করতেও বাধ্য হয়েছে বলেই বিক্ষোভকারীদের বক্তব্য। সেই ঘটনায় দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তির পাশাপাশি এলাকায় মদ ও মাদক জাতীয় দ্রব্যের বেচাকেনা বন্ধের ব্যাপারে মুরারই থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পরবর্তীতে উক্ত দাবির পরিপ্রেক্ষিতে ওসির নিকট ডেপুটেশন প্রদান করেন, এমনটাই জানা যায়। এদিন বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন কর্মসূচিতে নেতৃত্ব দেন এস ইউসিআই কমিউনিস্ট পার্টির মুরারই লোকাল কমিটির সদস্য বাঞ্ছারাম মাল এবং যুব সংগঠনের বীরভূম জেলা সম্পাদক সেমিম আক্তার। শেখ রিয়াজউদ্দিনের report, W B News three sixty five.